এই দেখ, আমাদের এখানে না একটা ডাইনোসর এসেছে, ডাইনোসর। তা সেই ডাইনোসরের মাথায় কি আছে বলতো?
কি?
বড় বড় দুটো শিং। তা তুই এর আগে কোনোদিন ডাইনোসর দেখেছিস?
না।
তা তুই তো ছোট মানুষ, তা তুই তো একা দেখলি তো ভয় লেগে যাবে। তা আর কারুর ডাক সঙ্গে। সে কৃষ্ণা কোথায় গেল?
কৃষ্ণা আছে, বাড়ি আছে।
বাড়ি আছে, তার ডাক, কৃষ্ণের ডাক, এখান থেকে ডাক, হেঁকে ডাক।
এ কৃষ্ণা, শিরাই তার দেখতে ডাইনোসর সামনে।
শিগগির আয়, শিগগির আয়, এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়। হ্যাঁ, ডাইনোসর।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হে, কি হয়েছে?
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওর ডাক, শিগগির ডাক, তাড়াতাড়ি।
কৃষ্ণা রে,
শিগগির এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখ, সেই ওখানে তো সুন্দরবনের জঙ্গলে আগুন লেগে গেছে।
হ্যাঁ,
তা আগুন লেগে গেলে এবার সব পশু পাখি প্রাণী সব সব গ্রামের দিকে চলে আসছে। তো এরকম বড় একটা ডাইনোসর এরকম, তার কি আছে বলতো? কি আছে?
শিং, মোটা মোটা শিং আছে,
শিং আছে দুটো, এরকম বড় বড় শিং, বড় বড় শিং আছে।
বড় বড় সিং।
সেই শিং, হ্যাঁ, সেই ডাইনোসর দেখি আসছে।
তুই দিলি একদম।
তাহলে এ তো একা নিয়ে গেলি তো এ তো ভয় লাগবে, এই জন্য আমরা সবাই মিলে যাবো দেখছি।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
হ্যাঁ, তা রিজু কোথায় গেল? রিজু, রিজুর ডাক শিগগিরই,
ওই তো মনে হয় খেলছে, ওই যে। এই রিজু, শোন
শিগগির এদিকে আয়।
রিজু শোন,
শোন শোন, একটা কথা আছে।
শিগগির এদিকে, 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 এদিকে
কি হয়েছে? ও, আমি তো খেলা করছি, তাহলে আমি আসছি।
এদিকে আয়, শিগগির আয়।
কি হয়েছে?
দেখ, সেই ওখানে তো মাঠে জঙ্গলে তো সব আগুন লেগে গেছে জঙ্গলে।
একটা বড় ডাইনোসর এসেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি টিভিতে তুই দেখেছিস
হ্যাঁ,
সিংহালা।
বড় বড় শিং, মোটা মোটা।
খবরে দেখাচ্ছে, টিভিতে টেলিকাস্ট দেখাচ্ছে, বড় বড় ডাইনোসর সব জঙ্গল থেকে বেরিয়ে আসছে সুন্দরবনে।
ঠিক আছে চলো আপনাকে দেখে আসি।
তাহলে কি তোরা দেখবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, না,
ভয় লাগবে না তো? তা আস্তে আস্তে দেখতে হবে কিন্তু।
হ্যাঁ,
চল তাহলে সবাই আস্তে আস্তে এই পথে চল, আস্তে আস্তে চল, আস্তে আস্তে চল।
হ্যাঁ
সব ভয়তে খিচিয়ে আসবি যেন কামড়াতে আসলি। এই আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো।
ওইটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সেই দেখ,
কি বড় আর ভীষণ মোটা।
হ্যাঁ, গায়ে দেখ কাটা কাটা।
হ্যাঁ হ্যাঁ,
একদম কাটা কাটা হলুদ পড়া ছড়া মতন হয়েছে।
হ্যাঁ,
মোটা ডাইনোসর।
আর মাথায় দুটো শিং দেখ কত বড়, কত
বেকাশি
বেকা বেকি
বড়।
বেকাশি।
এটা কিন্তু সেই রক্তচোষা বলে না, সেই রক্তচোষা প্রজাতির কিন্তু।
হ্যাঁ
দেখতে কিন্তু ওরকম, কিন্তু শরীরটা যে কিরকম, কি মোটা মোটা ডাইনোসর।
দেখেছিস? দেখ, হ্যাঁ, শুধু রক্তচোষা ছোট আর এ বড়।
হ্যাঁ, আর গায়ে কেমন কাটা কাটা।
হ্যাঁ, কাটা কাটা। সেই দেখ একটু কেমন করছে আর গর্জন করছে দেখ কেমন।
আবার জিভ বের করছে। হ্যাঁ,
এই আমাদেরকে সরে আসতে আসতে, সরে সরে সরে।
হ্যাঁ, জিভের।
সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়, আমাদের দিকে আসছে কিন্তু, সরে আয়, সরে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, পিছিয়ে আয়।
ওই দেখ
সেই দেখ একটু আমাদের দিকে আসবে হলো।
হ্যাঁ,
গর্জন করতে করতে আসছে,
হ্যাঁ
দৌড় মারছে দিকে আসছে, সরে আয়, সরে আয়, সরে আয়।
এই আমাদের দিকে আসছে, সরে আয়, সরে আয়, সরে আয়, আমাদের পায়ে দিয়ে কিন্তু চলে যাবে। লুকিয়ে থাক, লুকিয়ে থাক, লুকিয়ে থাক, লুকিয়ে থাক, লুকিয়ে থাক, আমাদের পায়ে দিয়ে বলো চলে যাবে কিন্তু। আস্তে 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 আস্তে।
ওদিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওই দেখ কেমন গর্জন করছে দেখ।
হ্যাঁ রেগে যাচ্ছে, রেগে
রাগের মধ্যে গর্জন করছে।
হ্যাঁ আগে
যাচ্ছে।
শিংগুলো দেখ কত ফুল।
দেখ কেমন গর্জন করছে, আর শিং দিয়ে দেখ কেমন গুতানোর মতো করছে দেখ।
হ্যাঁ ওর মাথা গরম হয়ে গিয়েছে
হ্যাঁ, আর খালছা হয়ে পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই দেখ রাগেতে না কি না খেলা করছে দেখ তো।
আর তার পা তুলতেছে,
রাগে।
হ্যাঁ ওই দেখ সর্বনাশ কেমন গর্জন করে ফুলছে দেখ।
গর্জন করছে, ফুলছে হাত পা।
ও একটু ডাইনোসর বলে চলে যাচ্ছে, ওই দেখ, সেই দেখ, সেই দেখ চলে যাচ্ছে, ওই দেখ চলে যাচ্ছে কিন্তু এবার নাকি।
হ্যাঁ, চলে যাচ্ছে।
হ্যাঁ দেখ মনে হচ্ছে চলে যাচ্ছে বলো দেখ।
হ্যাঁ,
তো hello guys, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে ভাগনারা।
তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো লাইক এবং করতে বলবো, সঙ্গে সাবস্ক্রাইব।
প্লিজ আমাদের বেশি করে সাপোর্ট করুন। আর আমরা আমাদের লাইক দিচ্ছি কারণ আমরা গরিব মানুষ বলে।
হ্যাঁ আপনারা কেন লাইক দিচ্ছেন না?
হ্যাঁ, গরিব থেকে
মানুষ সারা জীবন, হ্যাঁ মানুষ কিন্তু গরিব থেকে বড় লোক হয়,
বড়লোক
বড় লোক হয়।
ঠিক আছে।
হয়ে যায়।
আপনারা আমাদের কমেন্টে জানান যে আমরা কেমন ধরনের ভিডিও করব, আপনাদের কেমন ধরনের ভিডিও ভালো লাগে।
আমাদের একটু বেশি বেশি
আমরা
আমরা তো
করে লাইক করুন,
জানালে তাই আমরা ভিডিও করব,
চেষ্টা করছি, আমাদের সব কিছু দিয়ে আমরা চেষ্টা করছি ভালো ভালো ভিডিও বানানোর। তো প্লিজ আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট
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 করুন।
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 আপনাদের আশীর্বাদ আমরা আমাদের মাথায় দিলে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো।
আমার মাথায় রয়েছে,
তো চলুন, হ্যাঁ আর আপলোড মারতে পারবো।
আর আপলোড দিতেও পারবো।
তো চলুন, জয় হিন্দ, জয় Bharat, tata, bye bye.
জয় Bharat, tata, bye bye.
Next সপ্তাহে আবার দেখা হচ্ছে বড় ভিডিও নিয়ে।
আমাদের